কাজ বাজ সব রেডি, আর এখানে সব ছেলেপেলে গেছে সামনে। কোনো ভুতুয়া ভুতুয়া কেস আছে, কারণ জায়গাটা একদম পুরো, জায়গাটা পুরো একদম ডেঞ্জারাস জায়গা।
পুরো দেখো জল দিয়ে কিন্তু ধোয়া নেই,
এরকম কিছু বিয়ে বাড়ি ডেকোরেশন করেছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম স্বাগতম না স্বাগতম স্বাগতম। যাই হোক, আমি ভাবতে পর্যন্ত পারিনি আজকের ভিডিওটা এরকম ইন্টারেস্টিং হতে চলেছে। আমি তো জানি তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। সাইকেল চালাতে চালাতে এখন চলে আসলাম একটা বন্ধুর বাড়ি, কিন্তু বন্ধুর বাড়িতে এসে দেখলাম বন্ধুটাই বাড়ি নেই। যাই হোক, বন্ধুটাকে দেখলে তোমরা অবশ্যই চিনবা, আগের অনেক কটা ভিডিওতে দেখেছো। তো ফাইনালি এখন আমাদের টাইম হয়ে গেল ক্যাটারিং এ যাওয়ার। এখান থেকে অনেকেই যাবো সাইকেল করে একটা বন্ধুর বাড়িতে। তো ফাইনালি দেখা পাওয়া গেল সবার, আর এখন যাবো আমরা সবাই মিলে কাঁচরাপাড়া। এখানে আপাতত একটা বাড়িতে সাইকেল রেখে সবাই মিলে যাবো বাইকে কাঁচরাপাড়া। ওখানে গিয়ে দেখি তারপর কি ব্যবস্থা করেছে। তো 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 ফাইনালি চলে আসলাম কাঁচরাপাড়া। এখানে দেখি আরো টিম রয়েছে রেডি আমাদের সাথে যাওয়ার জন্য। ছোট হাতি করে যাবো চন্দননগর, তার জন্য সবাই মিলে উঠে পড়লাম গাড়ি। ফাইনালি ছাড়ার সময় হলো আমাদের গাড়ি। তো চলো চন্দননগর গিয়ে একবার দেখা হচ্ছে। তো ফাইনালি চলে আসলাম চন্দননগর, যেখানে আমাদের লোকেশন আর কি। তো এরকম কিছু বিয়ে বাড়ি ডেকোরেশন করেছে, যেটা খুবই সুন্দর ছিল। আর ভিতরে তো অসাধারণ একটা প্লেস ছিল, মানে যেটা তোমাদের দেখাবো পরে আর কি। তো এরকম কিছু ছিল ডিনার করার জায়গা, যেটা খুবই সুন্দর লাগছে, আর লঞ্চটা খুবই বড় ছিল।
তখন বন্ধুরা জল খেতে খেতে একটু যাচ্ছি বাইরে ঘুরাতে ঘুরতে, কারণ কাজ বাজ সব রেডি। আর এখানে সব ছেলেপেলে গেছে সামনে, আর এখানে আমরা এখন রয়েছি। চলো আপাতত কাজ তো বেকার সন্ধ্যাবেলা, এখন আর কোনো কাজ নেই, তো চলো let's go.
যেটা এখন দেখতে পাচ্ছ সেটা আমরা ক্যাটারিং করতে এসেছি। আর এটা হচ্ছে পাশে আরেকটা বিয়ে বাড়ি হচ্ছে, যেখানে গাড়িটা আর ঘাটের সামনে। ভিডিওটা খুবই সুন্দর তোমাদের দেখাচ্ছি। তোমাদের যে ঘাটের কথা বললাম সেই ঘাটের দিকে এখন যাচ্ছি। ঘাটটার তো নামটা আমার ঠিক মনে নেই, তবে ঘাটটা খুবই সুন্দর জায়গা আর কি। তো চলো দেখাচ্ছি তোমাদের। ঘাটের আশেপাশে যত ছেলেপেলে দেখছো সব আমাদের সাথেই আছে। এখানে কিছু দাদারা, কিছু বন্ধু বান্ধব আছে, যারা সবাই একসাথে ক্যাটারিং করতে এসেছি। আর এখানে রয়েছি আমি। এখানে আমি একটু পর্যবেক্ষণ করছিলাম যে এখানে এত সুন্দর জায়গাতে ভূত ফুত থাকতে পারে নাকি, সেটা নিয়েই পরে আলোচনা করছি। এটা তোমরা ভিডিওতে আগে দেখতে পাচ্ছ।
কথা হচ্ছে ওটা তো এরকম ভাবে বসা তো যায় না, ওখানে ভাবে জলের মধ্যে উঠে বসবে না। রেখেছে কি এখানে কোনো ভুতুয়া ভুতুয়া কেস আছে? কারণ জায়গাটা একদম পুরো, জায়গাটা পুরো একদম ডেঞ্জারাস জায়গা জায়গাটা।
পুরো দেখো জল দিয়ে কিন্তু ধোয়া নেই,
আর ওখানে ওই ওখানে ভরা বসে রয়েছে।
দেখো জল দিয়ে কিন্তু ধোয়া নেই, পুরো নতুন মাল দেখো।
হ্যাঁ ঠিকই তো, মানে আর বসেও আছে জলে তো ওরকম মানে জোয়ার থাকার কথা, আর এখানে পা দিলে ডুবে ফুবে যাবে, জোয়ার থাকার কথা যদি ওখানে ভাটা রয়েছে, মানে এখানে ব্যাপারটাই কোনো অন্যরকম আছে।
এটা ব্যাপার
যাই হোক, অনেক দূরে কাজে এসেছি, এখান থেকে চলে যাওয়াটাই বেটার, নাহলে ভূতে ভূতে ধরলে পর একটা বাজে ব্যাপার। সোনার চেন ফেন পরে রয়েছে, আসলে এই চেনটা, এই চেনের রহস্য আছে অনেক।
শোনার চিন্তা এটা দেখালাম সুন্দর করে।
এদের চুলকানি চালু। না না এখান থেকে পালিয়ে যাই বাবা আগে আগের থেকে।
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে হলো অন্ধকার, আর আমরা সবাই মিলে চলে আসলাম আমাদের ফিল্ডে। বিয়ে বাড়িতে লোকজন আসা চালুই করেছে, এর মধ্যে আমরা সব ফটো ফটো তুলে নিলাম। তারপরে চলে আসলাম আমাদের ফিল্ডে। এখানে সবাই হাতে হাতে একটু একটু কাজ করে আপাতত চেয়ার টেবিলগুলো রেডি করে ফেললাম। সব রেডি করার পরে এখানে আপাতত একটু বসে মেনু কার্ডটা দেখে নিলাম। মেন মেনুতে আছে মটন বিরিয়ানি। এরপরে তোমরা যদি চাও তাহলে পরে মেনুটা পড়ে নিতে পারো। মেনু কার্ড পড়েই চলে গেলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এসে দেখি এখানে তো হাঁড়ির পর হাঁড়ি বিরিয়ানি বানিয়ে যাচ্ছে, আর এখানে খাবারে যা যা রয়েছে বাবা, মুখে জল এখনই চলে আসছে আমার। আজকে তো একদম উড়িয়ে খাওয়া হবে। মেনু কার্ড দেখে পেয়ে গেল খিদা, তাই আর কি সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিলাম। ভাত আর কাতলা মাছ দিয়ে আপাতত অল্প দুটো খেয়ে টিফিনটা কোনো মতে সেরে ফেললাম। টিফিন সেরে ড্রেসআপ পরে রাজার মতো বসে বাবু মশাই এখন গেম খেলছে। যাই হোক, ড্রেসআপটা ছিল পুরো বয়স্কদের মতো, ড্রেসআপটা আমার একদমই পছন্দ হয়নি। আর যাই হোক, আমি তো পরিও নি ড্রেসআপ, কারণ আমি ছিলাম ভাড়া ঘরে, আর এরা ছিল সব লাইন আমার বন্ধু বান্ধবগুলো। এখন আপাতত লাইন চালু হলো, মানে সবাইকে খাওয়া সার্ভ করা আর কি চালু হলো এখন। তো যাই হোক, এখন আপাতত ভিডিওটা স্টপ করে কিছুক্ষণ পরে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ এখন এমনি একটু চাপ বেড়ে যাবে। কফি নিতে গিয়ে দেখি এইটাকে দল থেকে আলাদা করে দিয়েছে আমার একটা বন্ধুকে, কিন্তু এইটা কি স্পাইডারম্যানের মতো আলাদা আলাদা পোজ কেন মারছে, জিজ্ঞেস করতে হবে এই কথা। যাই হোক, এখানে ছিল কিছু স্টল, যার মধ্যে ছিল বেবিকর্ন, আরও কফি, পান, ফুচকা আর আইসক্রিম ছিল, আরও অনেক অনেক স্টল ছিল। আমাদেরও ব্যাচ চালু হবে, তার জন্য এক কাপ কফি নিয়ে আপাতত চলে আসলাম আমাদের কাজের জায়গায়। ও এত খাটনি হয়েছে, আবার খিদা পেয়ে গেল, আবার চুরি করে কিছু না কিছু খেতে হবে। অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনির দাম পেলাম। ফাইনালি লাস্ট ব্যাচ কমপ্লিট হলো খাওয়া। আর এখান থেকে আমি চলে গেলাম একটু আইসক্রিম আনতে, কিন্তু এ কি আইসক্রিম আনতে এসে দেখলাম আরেকজনকে আমাদের দল থেকে আলাদা করে দিয়েছে। কি হচ্ছে এগুলো আমাদের সাথে, আর সহ্য করতে পারছি না, এবার কমপ্লেন করতেই হবে। খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, যারা আমার আগের সাবস্ক্রাইবার আছে তারা দেখে খুব খুশি হবে। এই দেখো মাছের একটা কত বড় অ্যাকোরিয়াম, যেখানে অনেক রকমের অনেক বড় বড় মাছ আছে। ও গড, ফাইনালি সব ব্যাচ খাওয়ানোর পরে এখন আমাদের খাওয়ার পালা। আর তাড়াতাড়ি প্লেট পেতে একদম কাকা আমাকে কেন দিচ্ছে না, সবাইকে দিচ্ছে, এবার মনে হয় আমাকে দেবে। ফাইনালি দিয়ে দিল মটন বিরিয়ানি। যাই হোক, দুপুরবেলা এখন এডিট করছি, দেখে এখন লোভ লাগছে, বাড়িতে খাবো ডাল ভাত, আর ভিডিওতে এডিট করছি মটন বিরিয়ানি। যাই হোক, তাড়াতাড়ি করে আপাতত খাওয়াটা কমপ্লিট করে নি, তারপর বাড়িও যেতে হবে। আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা করে বাটি আইসক্রিম নিয়ে চলে আসলাম বাইরে। এই আইসক্রিম খাওয়ার চক্করে আমার গলা বসে গেছে, তাই জন্যই তোমরা ভিডিওতে দুই তিন রকমের ভয়েস শুনতে পাচ্ছ। ঘাটের সামনে বসে বসে আমরা একটু সবাই মিলে ভূতের গল্প করছিলাম।
মতো পুরো হাফ ভাবছে চলন থেকে, ঠিক আছে। এবার হাইট টাইটটা গেল, ঢুকা গেল, আর মা তখনই ফুল তুললা ঘরে ঢুকা গেছে। ও হাতে হাতে দেখছে আর মা ঢুকা গেছে হালকা মতো দেখা। এবার পরের দিন বলে কি যে চলন থেকে ওই ও ভিডিও করে।
বাবারে, খুব ভয় পাইছি আমি, তোমরাও আশা করি খুব ভয় পেয়েছো গল্প শুনে। যাই হোক, আপাতত এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, একটা জিনিস দেখি, তোমাদের সাবস্ক্রাইব করার কথা না বললে তোমরা সাবস্ক্রাইব মোটেও করো না, লাইকও দাও না। তো যাই হোক, আশা করছি তোমরা এই ভিডিওতে হয়তো সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবে। আর চলো আপাতত আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই, আর হ্যাঁ সাবস্ক্রাইব।